আনুমানিক এগারোটা ওই সময় হচ্ছে যে প্রায় চারজন মারা যায়, আমার চোখে দেখা চারজন মারা যায় এবং দশ বারো জন আহত হয়। এইটা দেখে আমাদের ক্ষোভ আরও বেড়ে যায় যে আমরা এর জন্য সারাটা দিন রাস্তা অবরোধ করে রাখি। এবং যখন একটা পর্যায়ে সন্ধ্যা ঘনিয়ে আসে, সন্ধ্যার পরে আমাদের উপরে আবার পুলিশের হামলা হয়। তো যদিও পুলিশের হামলায় তখন কেউ হতাহত হয় নাই। পরে একটা পর্যায়ে পুলিশ হচ্ছে প্রায় আধা ঘন্টার মতো হামলা চালায় এবং তারা পেছনে চলে যায়। বিজিবি সামনে চলে আসে এবং বিজিবি তখন রাইফেল দিয়ে গুলি চালায়। আর তখন আমি পাখির মতো প্রাণগুলো ঝরে ঝরে যেতে দেখি এবং হচ্ছে আমার কাছে সবচেয়ে নির্মম যে একটা ঘটনার আমি দেখি, একটা পথ শিশু, হয়তো ওকে দেখে তাই মনে হচ্ছিল দশ কি আট বছর হবে বয়স। তো হচ্ছে ওই ছেলেটার এখান দিয়ে একটা গুলি লাগে, হাত, এই হাতটা ছিঁড়ে প্রায় পাঁচ থেকে সাত ফিট দূরে চলে যায়। ছেলেটা রাস্তায় ছটফট করতে করতে মারা যায়। এবং সেই সাথে ওই সময় কারো বুকে, কারো কোমরে, কারো হচ্ছে যে মাথায় গুলি লেগে মারা যায় এবং যারা সুস্থ সবল ছিল তারা লাশগুলো টেনে নিয়ে যেতে থাকে। আমার পাশেই যে ছেলেটা ছিল, খুবই সুন্দর, বয়স আমার থেকে কম, ওই ছেলেটার এই চোখের এখান থেকে গুলি ঢুকে মাথার পেছন দিয়ে বের হয়ে যায়। তার আগে আমার হাতে গুলি লাগে। হাতে গুলি লাগার গুলি যখন লাগে তারপরে আমি সক্রিয়, আমার তেমন কিছুই হয়নি এটা ভেবে আমি রাস্তায় থেকে যাই এবং আমরা সামনে এগোতে থাকি এবং বর্ডার গার্ড আমার গুলি ছুটতেছে এবং তারা পেছনে পৌঁছচ্ছে। অর্থাৎ পেছনে বলতে আমাদের তাদের পেছন দিকটা হচ্ছে এইটা বিটিভির যে সদর দপ্তর, সেই সদর দপ্তরের দিকে হচ্ছে পেছন দিকে হাঁটছে এবং আমাদের দিকে গুলি ছুটছে আর আমরা সামনের দিকে যাচ্ছি। আর ওই সময় আমার পাশে যে ছেলেটা ছিল তার চোখের নিচ দিয়ে গুলিটা ঢুকে মাথার পেছন দিক দিয়ে বের হয়ে যায়। আমি তখন আমার আমার হাতে আমি গুলিবিদ্ধ। আমি ছেলেটাকে হচ্ছে পড়ে যেতে দেখি, ওর হাত একটুও নড়লো না, কিন্তু ওই অবস্থাতেই মারা গেল। আমি ওর পিঠের নিচ দিয়ে আমার ডান হাতটা ঢুকিয়ে আমি ওর লাশটা কাঁধের উপরে তুলে নিলাম। তুলে নিয়ে হচ্ছে আমি একটা অ্যাম্বুলেন্স নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে আছে, যদি দৌড়ে অ্যাম্বুলেন্সের কাছে যাই তাহলে পাঁচ মিনিট সময় লাগে। আমি ওর লাশটা নিয়ে ওই অ্যাম্বুলেন্সের উদ্দেশ্যে রওনা হলাম। ওই সময় হচ্ছে যে আমার পেছন দিক দিয়ে হচ্ছে যে আরেকটা গুলি করা হয়, আমি মাটিতে পড়ে যাই এবং আমি চিৎকার করি। তখন আমি হচ্ছে আমার আশেপাশে থাকা মানুষজনের কাছে যে হেল্প চাই যে আমার পাশে একটা লাশ, আমি আহত, আমাদেরকে হচ্ছে।